এখানে পঞ্চাশের দশ নম্বর বুথ। হ্যাঁ, এখানে আমার মা সকালে ভোট দিতে আইয়া, হ্যাঁ, হঠাৎ করে এখানে একটা ওই পলিথিন থেকে ছিটকিয়া বিরাট বড় একটা বাঁশ মাথার মধ্যে বইরা এটা তাইনে আহত হয়েছে। তাইনে লইয়া গেছি প্রথমে আমরা কুমারঘাট হসপিটালে। হসপিটাল থেকে কইছে না এখানে এটা চিকিৎসা সম্ভব না, এটা যা যা ট্রিটমেন্ট তারা করছে করছে করে এখানে তাইনে লইয়া গেছি ফটিকরা, ফটিকরা থেকে লইয়া গেলাম কৈলাসহরে ডিস্ট্রিক্ট হসপিটালে। হ্যাঁ, ওখানে তাইনে এখানে আছে। মানে ঘটনাটা আমি কি বলবো দাদা, আমি মানে বলার মতো না। মানে হঠাৎ করে যে এই যে বাসটা কিভাবে এলো, বাসটা বাসটা তো তারা ওই যে তাঁবুটার মধ্যে দিয়া রাখছে। হ্যাঁ, ওই ওই বুথ সেন্টার, বুথ কেন্দ্রের সেন্টারটা ওই বুথ কেন্দ্রের, আমরা এখানের বাসিন্দা। হ্যাঁ, এটা এটা তো কোনো না কোনো গাফিলতি আছে, কারো না কারো গাফিলতি আছে। বাসটা কোনো গাড়া না কিচ্ছু না, হঠাৎ করে বাসটা পড়িয়া গেল, বিরাট বড় বাস। আপনার কি বলবো, বাসটা তো এখনো সাইটে রয়েছে। হ্যাঁ, তো দাদা মানে বিশাল
ক্ষতি হয়ে গেছে না?
বিশাল বড় একটা
তো ভোট দিতে এসে এই সমস্যাটা ঘটেছে।
ভোট দিতে সেই সমস্যা।
এটা বলছেন আপনার পঞ্চাশের দশ নম্বর ভোট, কোন এলাকাতে অবস্থিত এই সেন্টারটা?
পঞ্চাশে দশ নম্বর। এই তো এটা এটা আমরা যে বুথটা হইল বিবেকানন্দ চৌমুহনী প্লাস শিবতলি। হ্যাঁ,
ঘটনা হচ্ছে একটা তাঁবু দেওয়া হয়েছিল, তাঁবুটা কে কি জানে দিছিল কিরকম ভাবে। আমরা এসডিএম আমাদের দুইজন ভোটার
এসডিএম এসডিএম
আহত হয়েছে,
মাথার মধ্যে মাথার মধ্যে পড়িয়া আহত হইছে।
আহত হয়েছে।
প্লাস আমরা ওনাকে ডাক্তারের কাছে লইয়া গেছি সঙ্গে সঙ্গে। মানে আমি ওই দশ নম্বর বুথের আর কি কার্যকর্তা।
কার্যকর্তা। না না, খোলা খোলা।
তারপরে ওই কইলে আমরা ওই কুমারঘাট তো ডাক্তার পাইছি না, এরপরে গেছি আমরা কৈলাসহর লই ইয়েতে ফটিকরায়ে। ফটিকরায়ে নেওয়ার পরে তাই না আমরা সিটি স্ক্যান দিছে, তাই না মাথাটা অনেক মানে বড় হয়েছে। আর তাইনের মানে পনেরো ষোলো দিন আগে একটা অপারেশন হয়েছিল নাকে, ওই সাইনাক্সের, ওই কারণে তাইনের নাকটাও মনে হয় কিচ্ছু হয়েছে। ডাক্তারে কইছে আপনারা জলদি গিয়া সিটি স্ক্যান করান, আমরা তাইনের পাঠাইছি ইয়েতে ধর্মনগরে সিটি স্ক্যান করাইতে।